আবর্জনা ফেলার ডাস্টবিন রাস্তার ধারে রাখার অপরাধে পুরসভার সাফাই কর্মীর বাড়িতে বোমা মারার অভিযোগ প্রতিবেশী এক যুবকের বিরুদ্ধে। বোমার আঘাতে জখম দুজন মহিলা, দুজন পুরুষ সহ মোট চারজন আহত হয়েছেন। তাদের উদ্ধার করে রামপুরহাট মহকুমা হাসপাতালে পাঠানো হয়েছে। রবিবার বিকেলে ঘটনাটি ঘটেছে বীরভূমের নলহাটি থানার নতুন গ্রামে। বোমা মারার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছেছে নলহাটি থানার পুলিশ। জানা গিয়েছে, এদিন বিকেলে নলহাটি পুরসভার তেরো নম্বর ওয়ার্ডের নতুন গ্রাম এলাকার নলহাটি পুরসভার সাফাই কর্মী রেশমা খাতুন তার বাড়ির সামনে আবর্জনা ফেলার ডাস্টবিন রেখেছিল। সেই ডাস্টবিন রাখার প্রতিবাদ করেন প্রতিবেশী আখতারুল শেখ। এই নিয়ে দুই পরিবারের মধ্যে বিবাদ শুরু হয়। অভিযোগ, বিবাদ শুরু হওয়ার পরপরই আখতারুল শেখ রেশমা খাতুনের বাড়ি লক্ষ্য করে বোমা ছোড়ে। সেই ছোড়া বোমায় জখম হন রেশমা খাতুনের পরিবারের মোট চারজন।
হয়েছে
আমি জিজ্ঞেস বলছি, কি হয়েছে বলুন তো?
বলেন। হয়েছে বলতে গেলে বলছে ডাস্টবিন নিয়ে ঝামেলা একটা, ঠিক আছে। রেশমা খাতুন যেটা বলছেন ওটা আমার বউ, ও কাজ করে পৌরসভায়, ঠিক আছে। ও ডাস্টবিনের ময়লা ফেলার ইসে কাজ করছে, ও দেখাশোনা করে ওয়ার্ডে, ঠিক আছে। এর জন্য ডাস্টবিনগুলো ভাঙাচোরা করছিলো, যে ছেলেটা বোম মেরেছে ওকে এবার বাধা দিয়েছে আমার শ্বশুর যেটা হচ্ছে যেটা পড়ে আছে, ওই জন্য বাধা দেওয়ার জন্য বোমটা চার্জ করে দিয়েছে বলছে বাড়ি থেকে এসে।
কেন ভাঙচুর করছে?
ভাঙচুর মদ খেয়ে বলছে।
যে বোম চার্জ করেছে ওর কি নাম?
কি নাম জিজ্ঞাসা আমার আমার জানা নাই নামটা তো বাড়ি।
বোম চার্জ করেছে কি নাম আপনার? আপনার নাম কি?
কি নাম যে বম চার্জ করেছে?
আপনার নাম কি? আপনার নাম?
আমার নাম কুদরত আলী,
আমি ওনার ছেলে। আপনি কে হচ্ছেন?
জামাই, বড় জামাই।
আমি ওনার ছোট ছেলে, ঠিক আছে। আচ্ছা, কি?
বীরভূমের রামপুরহাটের মহকুমা হাসপাতাল ঘুরে শ্রেয়সী মণ্ডলের রিপোর্ট, Times fourteen Bangla.
আন্তর্জাতিক মানের চিকিৎসা এখন ইটাহারে। দুই দিনাজপুরের মানুষকে আর মালদা, শিলিগুড়ি কিংবা কলকাতায় ছুটতে হবে না। উত্তর দিনাজপুরের উদীয়মান ব্লক উদ্বোধন হলো Itahar Paramount super speciality hospital. Itahar ব্লকের নমুনিয়া এলাকার বাসিন্দা তথা মুম্বইয়ের প্রতিষ্ঠিত ব্যবসায়ী রফিকুল ইসলাম এই প্রতিষ্ঠানটির রূপকার। এখানে থাকছে মাল্টি স্পেশালিটি হাসপাতালের সুবিধা, যেমন সম্পূর্ণ অটোমেটিক প্যাথোলজি ল্যাবরেটরি। এছাড়াও এখানে কলকাতা, raiganj, মালদা, ইটাহার, শিলিগুড়ি, বেঙ্গালুরু, চেন্নাই এবং মুম্বাইয়ের স্বনামধন্য চিকিৎসকেরা স্বল্প মূল্যে রোগী দেখবেন। উত্তর দিনাজপুরের ইটাহারে বসে উন্নত চিকিৎসা পরিষেবা পেতে এবং বহিরাগত চিকিৎসকদের মাধ্যমে নিজেদের বিভিন্ন রোগ ব্যাধি দূর করতে শীঘ্রই যোগাযোগ করুন Itahar Paramount super speciality hospital, Porsha Shital petrol পাম্পের বিপরীতে, Itahar, Uttar Dinajpur. Mobile number nine zero six four double nine six nine six nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.